প্রথম উঠছে।
হুম।
এখানে এটা হলো সব থেকে বড়।
এটা বড় ছিল পরে।
পরে এইখানে, পরে এই সাইডে, এগুলো বড় বড়।
হুম হুম।
পিঠে আছে, পিঠেগুলো বোঝা যায় না,
পিঠেগুলো ভালো হয়ে গেছে, পিঠেগুলো ভালো হয়ে গেছে।
না আর কি বোঝা যায় না পিঠেগুলা গোস্তের ভিতরে ঢুকে আছে।
ও, এগুলি তো বড় বড় ছিল,
হ্যাঁ, এগুলো বড় বড় ছিল।
এখন তো এভাবে লাগে না, না এভাবে লাগে?
না, এভাবে লাগে না, এগুলো মিশাই আছে।
এটা মিশে গেছে। হুম। এটার জন্য আগে কোনো জায়গাতে চিকিৎসা করছেন?
আগে অনেক জায়গায় চিকিৎসা করছি কিন্তু কাজ হয়নি।
কাজ হয়নি না? এগুলো চর্বি টিউমার বড় বড় ছিল, হ্যাঁ, Lipoma.
হ্যাঁ হ্যাঁ,
আগে কি কি ধরনের চিকিৎসা করছিলেন?
আগে ওষুধ খাইছি।
ও, তাতে কাজ হয় নাই।
না
এখন তো আর এইভাবে একবারই লাগে না, না?
না,
তাহলে আপনার Lipoma থেকে ভালো হয়েছে না?
জি ইনশাল্লাহ ভালো।